কিন্তু যার জন্য শরীরে এই খাঁচায় মন নামের পাখিটি ছটফট করছে, তার যে কোনো খবরই নেই।
রিয়াজ, শাবনূর এবং শাকিল খান এই ত্রয়ী ছিল বাংলাদেশের ইতিহাসে একটা টাইমে সুপার ডুপার হিট ত্রয়ী এবং তারা একের পর এক ব্যাক টু ব্যাক আমরা তাদের সিনেমা আসতে দেখলাম এবং সাকসেসফুল হতো। তাদের প্রথম সিনেমায় তারা আশানুতীত সাফল্য পেয়েছিল এবং তারা এরপরে ব্যাক টু ব্যাক কয়েকটা সিনেমাতে কাজ করে। আজকের ভিডিওটা অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে এবং আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে রিয়াজ, শাবনূর, শাকিল খান এই ত্রয়ের কম্বিনেশনে এই তিনজন একসঙ্গে টোটাল কতবার কাস্ট হয়েছে এবং কী কী সিনেমাতে এবং সেই সব সিনেমার টোটাল কাস্টিং, রিলিজ ডেট এবং সেই সব সিনেমার নির্মাতার নাম এবং বক্স অফিস ভার্ডিক্ট আপনারা এই ভিডিওর মধ্য দিয়ে জানতে পারবেন। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটা। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো রিয়াজ, শাকিল খান এবং শাবনূর এই ত্রয়ীকে নিয়ে প্রথমবারের মতো মতিন রহমান হাজির হয়েছিলেন ইন 1999-এ, 1999 সালে, যে সিনেমার নাম ছিল বিয়ের ফুল, যেটা ছিল বলিউডের দিওয়ানা সিনেমার অনুকরণে ফ্রেম টু ফ্রেম এখানে ছেপে দেওয়া হয়, যেখানে আমরা দেখেছিলাম আর রিয়াজকে স্বয়ং শাহরুখ খানের ক্যারেক্টার, ঋষি কাপুরের ক্যারেক্টার শাকিল খান এবং শাবনূরকে দেখেছিলাম দিব্যা ভারতীর ক্যারেক্টার এবং গল্প অনুযায়ী রিয়াজ এখানে সেকেন্ড লিড বলা যায়। এবং ছবিটা ছিল দুর্দান্ত টান টান উত্তেজনাপূর্ণ। কবরী এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করেছিল, মিশা সওদাগর ছিল, আহমেদ শরীফ ছিল, একটা টান টান উত্তেজনাপূর্ণ গল্প কিন্তু ছিল বিয়ের ফুল এবং অডিয়েন্সদের মন ছুঁয়ে যায়। পাশাপাশি ছবির প্রত্যেকটা গান রীতিমতো মানুষের একদম হিট অফ the heart যে গানগুলো ছিল, তোমায় দেখলে মনে হয় একটা গান একটা ইতিহাস, বা ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, যোচনায় ভরে থাক সারাটি জীবন, বা নেশা লাগিল রে, বা পায়েল আমার, বা মন না দিলে হয় কি প্রেম তাই মন দিয়েছি আমি, বা কবিতা সরি, বা এভরি সংস এই ছবির কিন্তু ছিল রীতিমতো তুমুল চার্টবাস্টার এবং এই ছবিটা বক্স অফিসে কিন্তু ব্লকবাস্টার হয়ে যায় এবং ওই ঈদের সেরা বিজনেস দেওয়া সিনেমা ছিল এবং বক্স অফিসের হিসাবে কিন্তু এই সিনেমাটা ছিল ওইবারের সেরা 5 বিজনেস দেওয়া, সেরা 3 নম্বর বিজনেস দেওয়া সিনেমা মেবি ছিল এই ছবিটা বিয়ের ফুল। তো এরপরে এই ত্রয়ীকে নিয়ে রিয়াজ, শাকিল খান এবং শাবনূর এই ত্রয়ীকে নিয়ে এরপর 2000 সালে মতিন রহমান আরও একবার হাজির হলেন সেম কাস্টিং ভ্যালু নিয়ে, সেম পালস নিয়ে। সিনেমার নাম এবার নারীর মন। এবং এক নারীর মন পাওয়ার জন্য দুই পুরুষের যে লড়াই বা যে একটা আত্মিক লড়াই, এটা কিন্তু মারামারি হাতাহাতির লড়াই না, তো সেটাই বড় পর্দায় দুর্দান্তভাবে এক্সপোজ করলেন ডিরেক্টর। এবং কী ছিল না সিনেমাতে, একটা টান টান একটা ব্যাপার ছিল। হ্যাঁ, শাবনূর লাস্টে যে ডায়লগগুলো দিচ্ছে, এই ছবির গানগুলো তুমুল জনপ্রিয়তা পায় সিনেমা রিলিজের আগে। এই ছবির দেখা যায় যে জেমসের গাওয়া মীরাবাই সিনেমাটা তো তুমুল একটা হাইপ ক্রিয়েট করে ফেলে। মীরাবাই ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা, এটা একটা নস্টালজিক ফিল দেয়। বা এই ছবির আরও যে গানগুলো ছিল তখন কিন্তু মানুষের মুখে মুখে বাঁচতে থাকে, বিশেষ করে এন্ড্রু কিশোরের গাওয়া ঘুমিয়ে থেকো গো সজনী ফুলেরও বিছানায়, বা কবিতা ও কবিতা, তুমি আমারই শুধু আমারই, বা প্রেমের কসম আমি ভাবিনি তোমাকে পাবো, বা মোস্তফা মোস্তফা, বা জীবনে বসন্ত এসেছে ফুলে ফুলে ভরে গেছে মন, ও বান্ধবী অনামিকা আজ তোমাকে প্রয়োজন। তো এভরি সংস ছিল রীতিমতো চার্ট বাস্টার। পাশাপাশি এই ছবিটা কিন্তু বক্স অফিসে বিয়ের ফুলের মতো ওই লেভেলের ব্লকবাস্টার হওয়ার কথা থাকলেও কিন্তু ওরকম ধরনের কোনো ব্লকবাস্টার ছিল না। তবে এই ছবিটা কিন্তু বক্স অফিসে হিট প্লাস বা সুপার হিটের কাছাকাছি ছিল, কারণ তখন সার্বিক দিক ছিল, তখন আসলে সিনেমার বিজনেস অনেক কঠিন ছিল। তো সব দিক মিলিয়ে কিন্তু সিনেমাটা সুপার হিট ছিল। তবে ওটার অডিয়েন্স ভেবেছিল যেটা সেটা এই cinema as a commercial success প্রত্যাশা পূরণ করতে পারেনি, কিন্তু ছবির গল্প, মান, কোয়ালিটি সব কিছু কিন্তু আসলে টপকে গিয়েছিল। হ্যাঁ, একদম টপ নচ ছিল সিনেমাটা। তো এবার আমরা তাদের পরবর্তী যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এটা 2001-এ এসেছিল মেবি, বা 2000-এ। এটা হচ্ছে মুস্তাফিজুর রহমান বাবুর একটা সিনেমা ছিল মেবি, সিনেমার নাম ছিল আসলে মন, যেটাতে আরও একবার এই ত্রয়ীকে নিয়ে হাজির হলেন ডিরেক্টর। তবে এটা মতিন রহমানের সিনেমা ছিল না, এবং এই সিনেমাতে বেশ করে তাদের তিনজনের কেমিস্ট্রি ওইভাবে একদমই ডিরেক্টর জমাতে পারেন। তবে গানগুলো বেশ ভালো ছিল, যেমন তোমার বুকে আমার বাড়ি শাকিল খান শাবনূরের লিপে ছিল, বা রিয়াজ শাবনূরের লিপে একটা গান ছিল এই সিনেমার, যে নয়ন খুঁজে পেয়েছে মনি, মনি খুঁজে পেয়েছে নয়ন, দুটি মনকে খুঁজেছে দুটি মন, ডিপজল এখানে একটা গুরুত্বপূর্ণ একটা সেন্ট্রালিং ক্যারেক্টার প্লে করেছিল, বেশ ভালো ছিল। হ্যাঁ, মানে একটা দেখার মতো একটা টান টান উত্তেজনা সিনেমা ছিল। তবে বিয়ের ফুল এবং নারীর মনের সবসময় কম্পারিজন করলে এটা কিচ্ছু না, ওই লেভেলের না। তো যাই হোক, এই ত্রয়ী এই তিনটা সিনেমা একসঙ্গে কাজ করেছে। তো এটা নিয়েছিল FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন।